এটা আপনার একশো পাঁচ আর একশো কোম্পানি মডেল হতে পারে মডেলারি এসব ব্যাটারি আছে এটা কিন্তু আপনাদের একদমই রিজনেবল প্রাইসে মোবাইল ব্যাটারি যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটিতে ব্যাপক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে রিমোবাইল নন রিমোবাইল স্যামসাং ওপ্পো ভিভো শমি আইফোন সকল কোম্পানির মোবাইল ব্যাটারি তাদের কাছে পাবেন বাটন তো সব কিছু আপনারা পাবেনই স্মার্ট ওয়াচের মোবাইল ব্যাটারি পাবেন ঘড়ির ব্যাটারি বিভিন্ন ধরনের ওয়্যারলেস হেডফোন টি ডাবলিউএস ইয়ারবাডসের হেডফোনেরও

আলাদা করে যে আপনার রিমোভাল নন রিমোভাল ব্যাটারি আছে ডালাই ব্যাটারি এটা কি গ্যারান্টি দেওয়া নাও যাবে কোনো সিস্টেম আছে ডালাই ব্যাটারি নন গ্যারান্টি সিস্টেম না কিন্তু দোকান গ্যারান্টি আছে যদি ফুল দোকানে থাকা অবস্থা যদি মনে করেন ফ্রেশ থাকে ফুলে যায় তাও এক্সচেঞ্জ আছে এখন কিছু আইটেম দেখান যেগুলো আসলে কম দামের মধ্যে বা কিছু কিছু ব্যাটারি আছে যেগুলো 15 থেকে 20 টা ফোনের মধ্যে সেটআপ করা যায় যেমন এই যে এটা হচ্ছে এল19 এমএল19 এমএল10 এমএল13 অনেকগুলো সেট রেখে এটা পুরো 10 থেকে 15 টা সেট এটা কি কোয়ালিটি একটাই নাকি এটা অরিজিনালটা এটা এটা হচ্ছে কি আপনি ভালোটা

ব্যাটারি যদি কমানো যায় তাহলে কমিয়ে নিতে পার কমিয়ে পারবে এসার আলাদা করে আইফোনের দিয়ে ব্যাটারি প্রত্যেকটা মডেলের মডেল আইফোন এরকম অনেক কোম্পানি ব্যাটারি এগুলো কি করে একদম 100% তো কোনো ঝামেলা

হোলসেলের রেট এটা হচ্ছে গিয়ে আপনি এটা যদি নেন টাকা নব্বই টাকা হোলসেল এটা যদি নেন এটা সেভেন্টি ফাইভ ব্যাটারি এখানে ছোট ছোট আপনার ওয়াইলেসের অনেক ব্যাটারি রয়েছে যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি কত টাকা করে

আর টোটাল দোকানদিতে কিন্তু আপনার অনেক কিন্তু ব্যাটারি রয়েছে যেটা দেখতে পাচ্ছেন তবে এবারে আসুন সব ব্যাটারি নিয়ে দেখানো সম্ভব না শুধুমাত্র এখানে স্যামসাং এর যে ব্যাটারি রয়েছে এটা নিয়ে একটা আইডিয়া দেখানোর জন্য এগুলো কম দামেরটা এটা কম দামেরটা এটা যদি নেন আপনার 110 টাকা করে 110 টাকা করে হোলসেল হ্যাঁ হোলসেল 40 টাকা করে 140 টাকা করে স্যামসাং মানে মডেল হোক না কেন নাকি না মডেল কিছু মডেল 135 টাকা টাকা করে কিছু মডেল আছে

কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে যদি আপনারা ব্যাটারি নিতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের জন্য